আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চার দিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চার যত্ন কিভাবে করতেছি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স চার দিন। আমার এখানে মোটামুটি প্রায় চার হাজার বাচ্চা ব্রুডিং হচ্ছে। দেখেন বাচ্চাগুলো কতটুকু সুস্থ সবল এবং চঞ্চল। এগুলো বাচ্চা আমার এখানে এক ভাই অর্ডার করেছেন। ভাই আমার এখানে প্রায় আজ থেকে আরও দুই তিন মাস আগে এই বাচ্চাগুলো অর্ডার করেছেন। বাচ্চাগুলোর বয়স যখন ত্রিশ দিন হবে বা এক মাস হবে তখন বাচ্চাগুলো ভাই আমার এখান থেকে নিয়ে যাবেন। ভাইয়ের সাথে কথা আমার সেইভাবে হয়েছে, ইনশাল্লাহ ভাইকে আমি হান্ড্রেড পারসেন্ট মহিলা বাচ্চা দিব। তো ভাই আমার এখানে অর্ডার করেছেন দুই হাজার মহিলা পাখি। তার জন্য আমার এখানে চার হাজার প্লাস কিছু বাচ্চা ব্রুডিং হচ্ছে, যাতে আমি এখানে দুই হাজার মহিলা কোয়েল পাখির বাচ্চা বের করতে পারি। আর যারা জিরো বাচ্চাদের শুরু করেন, আমরা সকলেই জানি জিরো বাচ্চাগুলো অর্ধেক অর্ধেক পুরুষ মহিলা হয়ে যায়। দেখেন বাচ্চাগুলো বাচ্চাগুলো কতটুকু সুস্থ সবল। দেখেন বাচ্চাগুলো খুব চঞ্চল। এই বাচ্চাগুলো আমার এখানে অর্ডার করেছেন আমার সদরের এক লোক, নিবিড় ভাই। নিবিড় ভাই আমার এখানে প্রায় আড়াই থেকে তিন মাস আগে এসেছিলেন। তখন আমার কাছে তিনি তিরিশ দিন বয়সী হান্ড্রেড পারসেন্ট মহিলা বাচ্চা চেয়েছেন। তখন যেহেতু ভাইরাসের সময় ছিল, তখন আমি ভাইকে বলেছিলাম, ভাই এখন বাচ্চা নেন না, দুই থেকে তিন মাস পরে বাচ্চা নেন। তো যাই হোক, ভাইয়ের উদ্দেশ্যে বাচ্চাগুলোকে ব্রুডিংয়ে দেওয়া। এমনি মূলত আমি জিরো বাচ্চাটাই বেশি বিক্রি করে থাকি। তো কেউ যদি বেশি পরিমাণে অর্ডার দেয়, দুই হাজার পাঁচ হাজার অর্ডার দেয়, তাহলে আমি বাচ্চাগুলোকে ব্রুডিং করে তিরিশ দিন বয়স বা তার চাহিদা অনুযায়ী আমি বিক্রি করে থাকি। তো ভাইকে বলেছিলাম আপনি দুই থেকে তিন মাস পরে বাচ্চা আমাকে এখানে নেন। তো ভাইয়ের উদ্দেশ্যে বাচ্চাগুলোকে আমি ব্রুডিং করেছি এবং নির্দিষ্ট সময় অনুযায়ী ভাইকে আমি বাচ্চাগুলো দিয়ে দিব। তো আজকে বাচ্চার বয়স চার দিন। তো চার দিন বয়সে কোয়েল পাখির বাচ্চাকে আমি কিভাবে যত্ন করতেছি, কিভাবে ব্রুডিং করতেছি, ব্রুডিংয়ে কী কী মেডিসিন ইউজ করতেছি, এখন সেই বিষয় নিয়ে সামান্য পরিমাণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আমি ভাইকে বলেছিলাম ভাইকে আমি ভ্যাকসিন কমপ্লিট করে দিব, কারণ কোয়েল পাখির ভ্যাকসিন করলে যদি কখনও খামারে রোগ চলে আসে তো মর্টালিটির পরিমাণটা খুবই কম হয়, আর ভ্যাকসিন করা না থাকলে মর্টালিটির পরিমাণটা খুবই বেশি হয়। তো আমি কোয়েল পাখিকে কীভাবে ব্রুডিং করছি এবং কী কী মেডিসিন ইউজ করতেছি এখন সামান্য পরিমাণ সেই বিষয় নিয়ে আলোচনা করব। মূলত ব্রুডিংয়ে পাঁচটা মেডিসিন আমি ইউজ করে থাকি সব সময়। একটি হলো লাইসোভিট, সকলে লাইসোভিট চিনেন। এই লাইসোভিট এই লাইসোভিটটি মূলত খাওয়াই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। এই লাইসোভিট খাওয়ায় এক বেলা সকালে এক লিটার পানিতে এক গ্রাম। এটা পাঁচ থেকে ছয় দিন চলবে।
এর সাথে হলো রেনামক্স, এটি একটি অ্যান্টিবায়োটিক। এই রেনামক্স মূলত ঠান্ডার কাজ করে থাকে, এটি অ্যামক্সিসিলিন গ্রুপের ওষুধ। সেই সাথে ব্রুডিংয়ে নাভি শুকানোর কাজও করে থাকে এই রেনামক্স। আরেকটি মেডিসিন মেডিসিন হলো অ্যান্ড্রোসিন। এটি মূলত অ্যান্টিবায়োটিক, এটি ব্রুডিংয়ে ব্যবহৃত হয়, নাভি শুকানোর কাজে ব্যবহার করা হয় এই এই অ্যান্ড্রোসিন। আরেকটি মেডিসিন হলো থায়াবিন, ভিটামিন বি ওয়ান বি টুর কাজ করে থাকে এই থায়াবিন। এটি মূলত দুই বেলা ইউজ করি, সকালে এবং রাতে। আরেকটি মেডিসিন হলো পিএইচ, যে কোনো কোম্পানির পিএইচ হতে পারে, অবশ্য আমি রেনেটার ইউজ করে করে থাকি, কারণ আমার রেনেটা কোম্পানির ডিলার নেওয়া আছে। আর রেনেটা কোম্পানির মেডিসিনগুলো খুবই ভালো এবং দাম সবচেয়ে বেশি হলো রেনেটা কোম্পানির মেডিসিনগুলো। তো আমি এই মেডিসিনগুলো ইউজ করতেছি ব্রুডিংয়ে। তো আমি এই মেডিসিনগুলো কখন কোন মেডিসিন ইউজ করতেছি, কয় বেলা দিচ্ছি, এই বিষয় নিয়ে এখন সামান্য পরিমাণ ধারণা দিব। আমি বলেছিলাম লাইসোভিট, এটি একবেলা ইউজ করতেছি শুধু সকালবেলা, এটি পাঁচ থেকে ছয় দিন চলবে। রেনামক্স, এই রেনামক্স চলবে আট থেকে নয় দিন। এখন যেহেতু গরমের সময় সাত থেকে আট দিন ব্রুডিং করলে এনাফ, শীতের মধ্যে বারো তেরো দিন পর্যন্ত ব্রুডিং করা লাগে। এটি চলবে দুই বেলা, সকালে এবং রাতে, এক লিটার পানিতে এক গ্রাম। সাথে চলবে অ্যান্ড্রোসিন, এটিও চলবে দুই বেলা, এক লিটার পানিতে এক গ্রাম, এক মিলি, যেহেতু এটা তরল মেডিসিন। রেনা পিএইচ, এটির মূলত কাজ হলো এটি পানি পরিশোধন করে, পানি বিশুদ্ধ করে। তো এটি চলবে দুই বেলা, সকালে এবং রাতে, দুই লিটার পানিতে এক এম এল। অবশ্যই প্রত্যেকটি মেডিসিন পরিমাণ মতো খাওয়াতে হবে, পরিমাণে কম বেশি করলে মেডিসিনটি ঠিকঠাক মতো কাজ করবে না। এটি হলো থায়াবিন, এটি চলবে দুই বেলা, সকালে এবং রাতে, এক লিটার পানিতে এক গ্রাম। আসলে আবহাওয়ার উপর ডিপেন্ড করে কখন কোন মেডিসিনটি খাওয়াতে হবে। হাই অ্যান্টিবায়োটিকগুলো কখনোই তিন বেলা দেওয়া যাবে না, সর্বোচ্চ চেষ্টা করবেন দুই বেলা দেওয়ার জন্য, এক বেলা দিলেও সমস্যা নাই। যদি আমার এখানে প্রচুর পরিমাণে হিট হয় বা গরম পড়ে, সেই ক্ষেত্রে আমি ওই হাই অ্যান্টিবায়োটিকগুলো, যেগুলো হলো রেনামক্স বা অ্যান্ড্রোসিন, এই দুইটার মধ্যে একটা মেডিসিন আমি এক বেলা চালাবো যদি অতিরিক্ত গরম পড়ে। আর আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা থাকলে আমি এই মেডিসিন দুটোই একসাথে চালাবো। যাই হোক, আপনাদের আমি মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
দেখেন এই পাখিগুলো, অনেকেই আসলে জিরো পাখি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যান, কারণ এই পাখিগুলো দেখেন একটা পাখি কিভাবে ঘুমাচ্ছে। আসলে এই পাখির কিন্তু কোনো সমস্যা নেই, আসলে এগুলো এরা এভাবে ঘুমায়, কোনো সমস্যা নেই। তো নিবিড় ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকবে। তিনি যে উদ্দেশ্যে এই পাখিগুলো নিচ্ছেন, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করে থাকেন। তিনি মূলত আট থেকে নয় হাজার লেয়ার মুরগি পালন করেন। তিনি চাচ্ছেন লেয়ার মুরগির পাশাপাশি এই কোয়েলের খামারটা করতে, কারণ হয়তো তিনিও মোটামুটি জেনে গিয়েছেন লেয়ার মুরগিতে ইনভেস্ট অনেক বেশি আর কোয়েল পাখিতে ইনভেস্ট খুবই কম। দেখেন পাখিগুলো মাশাআল্লাহ কতটুকু সুন্দর এবং সুস্থ সবল পাখি। তো পাখিগুলো থেকে যদি মোটামুটি তিনি প্রফিট বের করতে পারেন তাহলে তিনি আমার এখানে আরও অর্ডার দিবেন। আমি তাকে কথা দিয়েছি ইনশাল্লাহ ভাই আমি তাকে হান্ড্রেড পারসেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা নিব। এবং তাকে আমি আরেকটি বিষয় বলে দিয়েছি, তিনি আমার এখানে যে কোনো সময় চলে আসতে পারেন, আমার খামার ভিজিট করতে পারেন বা দেখতে পারেন যে কোনো সময়। তো এই বাচ্চাগুলো মূলত তার জন্য ব্রুডিং হচ্ছে। আসলে যারা একেবারে নতুন, যারা না পারেন, তো দয়া করে একটু বড় সাইজের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। যদিও খরচ একটু বেশি হবে বড় সাইজের বাচ্চায়। তো বড় সাইজের বাচ্চাটা নিলে ব্রুডিংয়ে ওরকম একটা সমস্যা হয় না। যদি ব্রুডিংয়ে উনিশ বিশ হয়ে যায় তাহলে কোয়েল পাখির মর্টালিটির পরিমাণটা খুবই বেশি হয়। তো আশা করতেছি আজকে মোটামুটি চার দিন বয়সে কোয়েল পাখিকে আমি কীভাবে যত্ন করতেছি এই বিষয় নিয়ে সামান্য পরিমাণ ধারণা দিলাম। তো রেগুলার ভিডিও আমার এখানে পাবেন, কোন বয়সের পাখিকে কখন কোন মেডিসিন খাওয়াচ্ছি, কীভাবে যত্ন করছি, এই বিষয় নিয়ে মোটামুটি সকল ধরনের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারির কাছ থেকে কোনো রকম পরামর্শ নিতে হবে না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।